রিজনেবল প্রাইজে বিশ্বস্ত একটি ওয়াটার পিউরিফায়ার যারা কিনা খুঁজছেন তাদের জন্য সুখবর, সেটি হচ্ছে ইউনিলিভার পিওরইট লঞ্চ করেছে ইউনিলিভার পিওরিটের R O plus U V plus M F, এটির নাম হচ্ছে ম্যারিনা। এটি কিন্তু বাংলাদেশের মার্কেটে এখন অ্যাভেলেবল। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখব এই ইউনিলিভার পিওরিটের ম্যারিনার কত কি প্রাইস, যেহেতু বলেছে যে সব থেকে কম বাজেটে বাংলাদেশের মার্কেটে সেরেছে। এরই সঙ্গে আরও আছে, ইউভি আছে, এমএফ আছে, সাতটা স্টেজে পানি পিউরিফাই করছে। তো এইটার গুণাগুণ ভালো মন্দ ডিটেলসটা জানবো আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা দেখি, এটি কিন্তু ছোট্ট একটি ডিভাইস, এটিতে স্টোরেজ দেওয়া আছে ছয় লিটার ক্যাপাসিটি, অর্থাৎ পানি বিশুদ্ধ করে ছয় লিটার পানি এটাতে রাখতে পারবে। আপনি যে কোনো সময় এক টাইমে ছয় লিটার নিতে পারবেন। আর যদি বলে ঘন্টায় কতটুকু পানি পিউরিফিকেশন ক্ষমতা এটাতে রয়েছে, আপনি বিশ লিটার পর্যন্ত পানি পিউরিফিকেশন ক্ষমতা এটার থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাতটা স্টেজে পানি পিউরিফাই করছে, অর্থাৎ ওয়াটার পিউরিফায়ার পারচেস করার সময় যে বিষয়গুলো আমাদের দেখা লাগে যে আরো অবশ্যই থাকতে হবে, আর এই সস্তা আরো না কিন্তু, যে বর্তমান সময়ে কিন্তু আপনি পাঁচ হাজার দশ হাজার টাকার মধ্যে আরো ডিভাইস পেয়ে যাচ্ছেন, তবে ওইগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে সেই আরোগুলো পাওয়া যায়। আপনি বিশ্বস্ত ব্র্যান্ডের অরিজিনাল আরোটাই কিন্তু যেটাই হচ্ছে সার্টিফাইড করা, সেই আরোটাই কিন্তু এটাতে সেট আপ দেওয়া রয়েছে। আরো পাচ্ছেন, ইউভি পাচ্ছেন, এমএফ পাচ্ছেন, এরই সঙ্গে সেডিমেন্ট ফিল্টার সহ টোটালি সাতটা স্টেজে পানি পিউরিফাই করছে। আর একটা বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে এই ডিভাইসটাতে কিন্তু পানি মিনারেল করবে, অর্থাৎ অতিরিক্ত মিনারেলটা অ্যাড করবে। টিডিএস মডুলেটর এটার সঙ্গে কিন্তু ইনক্লুড সেটআপ দেওয়া আছে। তো এটা দেখতে পাচ্ছেন যে খুবই হালকা, যে কোনো স্থানে আপনার রান্নাঘর বলেন যে কোনো স্থানে রাখতে পারবেন। আর প্রিমিয়াম স্ট্যান্ডার্ড কিন্তু দেখায়। এটা সেটআপের জন্য আপনার বাড়তি কোনো হ্যাসেল নেই, এটা হচ্ছে যে কোনো স্থানে ওয়াল মাউন্ট করে আপনারা সেটআপ করতে পারবেন, অথবা যে কোনো র্যাকের উপর কিন্তু এটি রেখে আপনি ব্যবহার করতে পারবেন, এটা থেকে বিশুদ্ধ পানি নিতে পারবেন। এটাতে ম্যানুয়াল ট্যাপ দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটি গেলেও যে পানি নেওয়ার যে হেসাল থাকে, যে ইলেকট্রিসিটি থাকলে পানি নিতে পারবো নতুবা নিতে পারবো না, এরকমটা না। আপনার স্টোরেজে যে পানি থাকবে, ইলেকট্রিসিটি না থাকলেও সেই পানিটা আপনি নিতে পারবেন। এটা কিন্তু আমাদের জন্য একটি প্লাস পয়েন্ট। এটি কিন্তু নতুন ও আকর্ষণীয়, যে কোনো ফ্যামিলির জন্যই কিন্তু এটি এনাফ। ছোট একটি ডিভাইস। এর যদি আর একটা বিষয় বলি, সেটি হচ্ছে যে ছয় হাজার লিটার পর্যন্ত পানি পিউরিফাই করবে। এরপরে কার্টিজ চেঞ্জের জন্য এইখানে কিন্তু অ্যালার্ম দিবে, অর্থাৎ অটো শাট অফ যে টেকনোলজি সেটি কিন্তু এইটাতে ব্যবহার করা হয়েছে। এখন যদি বলি এটি দীর্ঘস্থায়ী কিরকম হবে, ইউনিলিভার পিওরইট বিশ্বস্ত একটি ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ভাবে ওয়াটার পিউরিফিকেশনের যে ডিভাইসগুলো এটি কিন্তু দিয়েছে তারা। তুলনামূলক কার্যক্ষমতা এবং দাম অনুপাতে এটি কিন্তু বাংলাদেশের মার্কেটে সেরা অবস্থানে আছে। তো এটির একটি খারাপ দিক যদি বলি, সেটি হচ্ছে যে যদি এইটাতে খারাপ দিক না, সেটা হচ্ছে যে যদি একটি এলইডি ডিসপ্লে থাকতো তাহলে কিন্তু ভালো হতো। তো এখন আমরা চলে যাব এটির প্রাইজে। এটি এক বছরের ওয়ারেন্টি সহ, অর্থাৎ সরাসরি ইউনিলিভার পিওরিটের টেকনিশিয়ান দ্বারা আপনারা কিন্তু ইলেকট্রিক পার্টসের এক বছরের সার্ভিস পেয়ে যাচ্ছেন একদম ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এটি পারচেস করতে পারবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকাতে। এর উপরেও পাঁচশো টাকা ডিসকাউন্ট চলছে। অনলি বিশ হাজার টাকাতে এই আকর্ষণীয় ডিভাইসটা আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, আপনার বাসায় সেট আপ করতে পারবেন। অনেকেরই আমাদের কিন্তু এরকম ভাবে ইউনিলিভার পিওরিটের ডিভাইস কিনতে মন চায়, কিন্তু ডিভাইসগুলোর একটু প্রাইস হাই থাকে, কারণ কোয়ালিটি সম্পন্ন ডিভাইস তারা দিয়ে থাকে। তো এইটা কিন্তু আপনি কোয়ালিটি সম্পন্ন পাচ্ছেন, হয়তো এলইডি ডিসপ্লে থাকছে না, তবুও কিন্তু হিডেন ডিসপ্লে থাকছে, যেটার মাধ্যমে আপনি প্রতিটা সংকেতই কিন্তু পেয়ে যাবেন। এই ডিভাইস কিন্তু আপনার প্রতিটা সংকেতই দিয়ে দিবে। এই সকল ফিচার সহ এই ডিভাইসটি আপনারা বিশ হাজার পাঁচশো টাকাতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। নিচে ইউনিলিভার অথরাইজ নাম্বার দেওয়া আছে, তাদের সঙ্গে কথা বলে আপনি সরাসরি অফিসিয়াল ডিভাইসটা আপনার বাসায় গিয়ে সেট আপ হবে, আপনি দেখতে পাবেন, পানি পান করতে পারবেন, এরপর টাকা পরিশোধ করবেন, সে অপশন কিন্তু থাকছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।